আমার নাম মুসাম্মদ ফরিদা।
আপনার মেয়ের কি হন?
খালা।
আচ্ছা, বলেন তো।
এখন আমি কালকের বিষয়ে বলতেছি। কালকের বিষয় হয়েছে, আমি গেছি ওই বাড়ি, যার পরে দিয়েছেন মেয়েটা পাকঘরে বয়ে হয়েছে, মেলা মারধর করছে, হাত ধরছি, মেয়েটা বললো আমার বলাও না, আমার অনেক মারধর করছে। কেরা মারছে? ওই ওর শাশুড়ির কথা বললো, ওর চাষি শাশুড়ির কথা বললো, আবার তার বাদে ওর ওই ছেলেটার কথা বললো, ওরা বলে অনেক মারধর করছে, টর্চার করছে, ঘাড় ধরে বার করে দিছে, তার বাদে ছেঁচা ছেঁচি করে অনেক দূর পর্যন্ত থুয়ে গেছে। এগুলা বলার পরে তখন আমি কইলাম, বলে তুমি কি কইছো? কইলে আমি কিছু কইনি, আমার বার করে থুয়ে গেছে। তো তারপরে তুমি গেছিলা? হ, আমি আই করছি। তো ভালা করছি। আইলে পরে খাবার দেয় নাই তোমার? না, খাবার দেয় নাই। সারা রাত ওই আরামধ্যে নিয়ে বহায় রাখছে, অর্ধেক রাত পর্যন্ত ওই আরামধ্যেই আসছিল। পরে আমরা যাই কইলাম বলে তুমি এখন তোমার কেরা নিয়ে এলো এনুকে? তখন কইলে আমি এলকাই আইছি। তো এলকাই আইছি তো তুমি এখানে বই হয়েছে কে? ঘরে তো আবার দেয় না। কইলে না, আমার ঘরে ঢুকতে দেয় না। তো ঘরে ঢুকতে কেরা দেয় না? কই আমার <coughs> ছেলের মায়ের কথা বললো যে ঢুকতে দেয় না আমারে। তো এর মধ্যে কি আরও কেউ কিছু কইছে? কইলে সবাই আমার টর্চার করছে, সবাই আমার মারধর করছে। ছোট্ট একটা বাচ্চা আছে ওদের বাড়িতে এতটুক, ওই বাচ্চাটা বলে অনেক ধরে মারামারি করছে। তা আমি কইছি ওই বাচ্চাটা মারলো কে তোমারে? কই বাচ্চাটা আমার বাইর করে দিবার কয়, খালি ওর মায়ও কয় ওইও কয় বাইর করে দিবার কয়, ও বাইর হয় না। তার বাদে অনেকগুলা মারধর করছে। করার বাদে তখন মেয়েটা বললো যে আমার তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাও। ওই ছেলেটা বলে ওখান থেকে ওই মেয়েটা আটকাই ধরছে, ছেলেটা ওখান থেকে পালায় বাইরে গেছে গা। তাহলে আমি বললাম, তুমি ছেলের পাশে আছে যার পাইলে না? কন না, ছেলের পাশে আছে, আমার যাইতে দেয়নি, আমার আটকায় রাখছে। এই যে এই বিষয় মানে এতটুকুই আমি শুনছি আর কি, এর বেশি আমি আর কিছু শুনি।